হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে নাস্তা বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি একটা বোলের মধ্যে দুইটা ডিম নিয়ে নিব। এবার দুইটা ডিমের মধ্যে 1 কাপ চিনি দিয়ে আমি ভালো করে মিক্স করে দিব। সম্পূর্ণ চিনি আমি মিক্স করে নিয়েছি। অল্প করে লবণ দিয়ে দিব। লবণ দিলে মিষ্টি খাবার খেতে ভালো লাগে। সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। আমি 1 কাপ দিয়েছি। সম্পূর্ণ আমার মিক্স করা হয়ে গেলে এবার চালের গুঁড়া 2 কাপ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিব। আপনারা সুজি দিয়েও এই ডোটা রেডি করে নিতে পারেন। আপনারা চাইলে 1 কাপ সুজি, 1 কাপ চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারেন। রান্নার রেগুলার তেল দিয়ে হাতটা মেখে নিয়েছি। এবার পিঠাগুলো আমি আমার পছন্দ মতো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি এরকম ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। আমি সব পিঠা এরকম করে বানিয়ে নিচ্ছি, দেখুন। এবার আমি একটা প্লেটের মধ্যে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। বাড়িতে চালের গুঁড়া থাকলে আপনারা এই পিঠাগুলা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সকালে বিকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারবে। আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এরকম কালার হয়ে আসলে আমি পিঠাগুলো এবার উঠিয়ে নিব। পিঠাগুলো উঠানো হয়ে গেলে আমি বাকি যে পিঠাগুলো ছিল ওগুলিও আমি ভেজে নিব। এগুলিও ভাজা হয়ে গিয়েছে, সব পিঠা উঠিয়ে নিচ্ছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা প্লেটের মধ্যে আমি পিঠাগুলো নিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, মচমচে। এই পিঠাগুলো খেতে অনেক মজা। আপনারা একবার হলেও বা এই পিঠাগুলো বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।